হালার বাইরার বউ, বাইরার বউ আমার একবার সংসারটা ধ্বংস করে দিছে। ওরে আজকে একটা হস্তি নস্তি করেই ছাড়বো। হুম, এই যেখানে যাই সেখানে খালি ওই বাইরার বউ আমার নেড়া বাঁধায়, আমার বোর সাথে নেড়া বাঁধায়, এর সাথে নেড়া বাঁধায়। বাইরার বউরে আমি না আজকে একটা হেস্তা নষ্ট করেই ছাড়বো। আর যা করতে কর, বাইরের বউরে আমি দেখে ছাড়বো আজকে কি করে। হুম, দরকার হয় আমি এই উল্টায় পাল্টায় সব কিছু করে ভঙ্গ দেবো। বাইরের বউরে আমি ছাড়তেছি না আজকের, বাইরের বউর আমি একবার ছাড়বো না। হ্যাঁ হ্যাঁ। ও দিদি, দিদি
কি হয়েছে
এই বসেন বসেন, আমার কিছু কথা আছে।
বল?
এই যে আপনার ছোট বোন আমি বিয়ে করেছি না?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এই আপনি প্রতিদিন কেন এই নেটারা বাতাতেছেন, এই হস্তগোল কেন বাতাতেছেন?
আমি আবার কি করলাম?
আরে ঘরে উঠতি বসতি সবসময় খালি আপনার বোন কয় আপনি এ কইছেন ও কইছেন, এই এই নিয়ে মানে আমার ঝগড়া বিবাদ করে আর আর শান্তি নাই, না পারে আমি নালিশ দিতে এসে।
নালিশ কি? আমার বোন যেটা বলে সত্যই তো বলতেছে, মিশে ভুল কিছু বলতেছে? মিথ্যা কথা বলতেছে?
তা আমি কি করেছি?
হ্যাঁ,
আমার বদলাম কয়টা? আমি বলে আপনার সাথে থাকি, হ্যান করি ত্যান করি, এই এই কথা কয়।
সমস্যা কি?
হুম,
ভালো কথাই তো কয়।
হ্যাঁ ভালো কথা কয়। আপনি হলেন আমার বড় বড় বোন, আপনি হলেন আমার দিদি, আর সে এই সমস্ত কথা কয়। বাড়ি গেলি কয় কি যে আহ যাও যাও তোমার ওই দিদি দিদিমণির কাছে যাও, আমার দ্বারা আসে না, হ্যান করে না ত্যান করে না। এই কোন ফাজলাম তুই করেন আমি কি আমি কি সহ্য করতে পারি?
আপনি সহ্য না করতে পারলো আমি ঠিকই পারি।
কেন আমার বাইরে আসে না?
দূর ওইটা বাদ দেন, আপনি থাকতে আর ওইগুলো খুঁজে লাভ আছে? আপনি থাকলে তো বই।
ও আমি হলাম বুড়ো মানুষ, আর আপনার জামাই তো চাচা তো আছে, আর আমি তো দ্বিতীয় পক্ষ বিয়ে করেছি আপনার বোনরে।
এর লেগে তো আমার লেগে সুবিধাটা বেশি হয়েছে।
কি সুবিধাটা বেশি হয়েছে?
ওই যে আপনার আমি কাছে পাবো, আদর করব, ভালোবাসবো, আমার তৃপ্তিটা মিটাবো, এতদিনের স্বপ্ন আশা।
আর দিদি দিদি ওই সমস্ত থাক, ওই সমস্ত আমার সাথে চলবে না, কেন আমি আপনার ছোট বোনের জামাই।
তাতে কি হয়েছে? একটা ফোন না তো সমস্যা নেই,
ও আপন না হলেও তো সৎ বোনের জামাই তো, কিন্তু তো তো সৎ বোনের জামাই, তাও তো বোন।
এটা কোনো সমস্যা নেই।
কেন সমস্যা নেই?
এইটাকে টাকা কাজ চালান যায়।
কি যে কম দিদি, এই সমস্ত কাজ আমার কাছে ভালো লাগে না। আর এমনি আমি মানে গন্ধ নিয়ে বেড়াতেছি, বাড়ি গেলে এমনি আমার যে সোহে, যেই সোহে শুয়ে কাল যেই আমার দিদির গন্ধ তোমার গায়ে আসে নাই, কত রকম কথা কয়। আমি এই সমস্ত ভালোবাসি না।
এই যে ভালো না বাসলে আজকে ভালোবাসতে হইব, আমি জোর করে আজকে আদায় করে নিব, কারণ আমার বহুদিনের স্বপ্ন।
ও বহুদিনের স্বপ্ন, কি স্বপ্ন?
এই যে আপনার কাছে পাওয়া, আপনার আদর নেওয়া, আপনার ভালোবাসা দেওয়া নেওয়া, হাই রে সুখ। এই সুখটার লেগে তো অপেক্ষা করতেছে, যার কারণে রোজই আপনাদের বাসায় যাই আর আমার বোনকে এত কথা বলে।
ও তা ওই আপনি আমার বাসায় যেতে তাহলে গন্ডগোল বাঁধান, যে আপনি আমার বাসায় যাবেন সেই আপনি আমার পরে একবার ওই যে তেলের পরে পেঁয়াজ দিয়ে সেট করে ওঠে না, ও ওইরকমভাবে সেট করে উঠবে না। আমার আজকে আর বাড়ি যাওয়া হবে না, আর আমি যে না আইসি তা আর কোয়া যাবে না।
সমস্যা কি? এরকম আর হবে না, আপনি আমার কথা শুনে তাহলেই হবে।
আপনার কথা কি কথা শুনতে হবে?
কি কথা? আমি যেটা বলি এটা রাজি হয়ে যান, তাইলে দেখবেন বেলা কোনো সমস্যা না। বাইর গেলে ও সোনা মোনা আসো তোমাকে খাবার দেই, এমন মিষ্টি মিষ্টি কথা বলবে।
আপনার বোন বলবে?
হুম হুম হুম।
হ্যাঁ সত্যি? ও হ্যাঁ, তাহলে কি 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 কথাটা একটু কয়ে ফেলেন।
কথাটা হয়েছে আমার একটু সুখ শান্তি দিতে হইব, ভালোবাসা দিতে হইব, তাইলে সব মিটমাট হইব।
সুখ শান্তি, সুখ শান্তিতে তো আপনি আছেন।
হুম। দূর মাথা মোটা, বুঝে না কিছু। আমার বোনকে যেটা দেন ঠিক সেটা আমারে দিবেন, ওই যে রাতে যেটা দেন।
ও ও রাত্রিটা, ওরে বাবা ওরে বাবা, ওরা দিয়ে যাবে না, ওরা দিয়ে যাবে না।
হুম। তাহলে আর কি আজকে যামু এইরকম মালিশ করে থুয়ামু, যার উপর লাগবে আপনার, কোনো চিন্তা করেন না।
না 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 না, আর আর ঝগড়া বাঁধা লাভ নেই, আমি বাড়ি ঘরে থাকতে পারি না, খালি আমার সাথে কি যে গন্ডগোল বাঁধায় রে দিদি। দিদি আমি মোটে থাকতে পারি না দিদি। তাহলে ওই ওই কাম করতে হবে। হ্যাঁ আচ্ছা, ওই কাম তো করবেন সেটা তো বুঝলাম, কিন্তু কিন্তু দিদি একটা কথা কই, টাকা আছে আপনার কাছে?
হুম। কোন? টাকার তো কোনো অভাবই নেই, বিকল্প নেই, অনেক টাকা।
ও তাহলে ও তাহলে আমার এক হাজার টাকা ধার দিতে হবে না,
কত টাকা আপনার লাগবো? এক হাজার না, আপনার আমি পাঁচ হাজার টাকাই দিলাম।
পাঁচ হাজার দেবেন? আচ্ছা, তাহলে আপনি যা করেন তাই আমি শুনবো।
হুম, সমস্যা নেই, আপনি টাকা নিবেন, আমার কাজ করবেন, আর আপনার সংসারটা শান্তিতে থাকবো।
কাজ করা মানে?
ওই যে আদর ভালোবাসা দিবেন, ওই দেখো তুমি না লঙ্গি খাওয়াইয়া দিমু।
ও হো হো হো, এই ভালোবাসা ওটা কোনো সমস্যা নেই, কিন্তু তোমার বোন যেন কোনদিন জানে না দিদি।
আরে আমার বোন জানবো না, আমি যেটা করি এটাই বিশ্বাস করে, সমস্যা নাই। আপনি কাজ শুরু করে দেন।
আচ্ছা, কি বাবা কোন জায়গায় আছে নাই? বাবাটা একটু সুন্দর। ওরে দিদি রে, হ্যাঁ হ্যাঁ দিদি, কি জিনিস? হ্যাঁ
আরে আপনারটা কি জিনিস এরকম?
না, আগে আপনারটা কোন? আপনার বোনের তো এইরকম জিনিস আমি পাইনি, আপনার বোনের এরম না।
আরে আমার এরকম দেখে তোমার থাকতে কষ্ট হয়, আমার জামাই তো পারে না, এই কারণে আপনার উপর আমার লোভটা হয়েছে।
ওহো, এই জন্য আপনার দিদি, আপনার বোন কয় বলো ওই বাড়ি যাবা না, আমার দিদি ভালো না, হ্যান ভালো না, ত্যান ভালো না, কি যে কথা কয়। আর দিদি আপনার কি সুন্দর একবার মোলাম, কত সুন্দরভাবে যে আপনাদের কাজটা করলাম, আমার মনে হচ্ছে আর একবার এক করতে।
হুম, আজকে যান গা, আবার আরেকদিন, কারণ একদিন বেশি খাইতে গেলে পরে কপালে কম জুটবো না।
হ্যাঁ ঠিক কথা কইছেন। তাহলে এই আপনি যাইয়ে নেটা বাঁধাবেন, আমার আপনার বোন যে আবে যাবে করবেন, আর আমি এই পাশে ফাঁকে এসে এই নেটার উত্তর দিয়ে কাম সেরে চলে যাবো।
অল্প অল্প করে খাই আর শুরু করে।
কিন্তু ওরা জানবে যে আমাকে দুজনের সাথে গন্ডগোল, কিন্তু তলে তলে কিন্তু
ঠিক আছে। হ্যাঁ, যেই মজা দিছেন আপনার কি সারা যায় কোন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি তাহলে যাই। হ্যাঁ।
না। হ্যাঁ, গন্ডগোল লাগানোর কারণটা কি? এই পাওয়া সুখটা পাওয়ার কথা এই কারণে, কারণ আপনার জিনিসটা তো সেই আমার জায়গায় পারফেক্ট লাগে, সেই মজাটা দিছে।